bangladesh এর রাজধানীর নাম কি?
বঙ্গবন্ধু।
রাজধানীর নাম বঙ্গবন্ধু। রাজধানীর নাম বঙ্গবন্ধু, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আমার পিছনে ব্রিজের নিচে দেখেন কিছু পোলাপান দেখা যাচ্ছে, ওদের সাথে আজকে একটা গেম খেলবো, চলেন আসেন। এই পোলাপান, এদিকে আসো। তোমরা তোমরা ওখানে কেন? উপরে কি খেলতেছো? দৌড়াদৌড়ি খেলতেছো? তা আমার সাথে খেলো, পুরষ্কার আছে, আসো। এই নামে আসো সবাই, আস্তে, সাবধানে সাবধানে আসো, পরিষ্কার জায়গায় আসো। কি নাম?
দেব।
দেব, নায়ক দেব। কোন ক্লাস?
ক্লাস 4।
ক্লাস 4-এ। তুমি?
করিনি।
পুরো না?
না।
নাম কি?
উসমান।
হ্যাঁ রে উসমান বৌদ্ধ। তোমার নাম কি?
কিরণ।
কিরণ, কোন ক্লাস?
করি না, মাছ মারি।
মাছ মারো। আর তুমি?
নাম সন্দীপ।
সন্দীপ, কি করো?
পড়ালেখা করি থ্রিতে।
কি বছর পড়ালে?
পড়ালেখা করি 3।
কোন ক্লাস? 3। আর তুমি?
আমি মাছ মারি।
মাছ মারো?
হ্যাঁ।
নাম কি?
অন্তর।
অন্তর। আচ্ছা, তোমরা উপরে খেলতেছিলে, আমি তোমাদেরকে নিয়ে নিচে খেলবো, দেখি কে কোন পুরস্কার পায়, ঠিক আছে? শোনো, আমি তোমাদের গেমের নিয়মটা বলে দিই। তোমাদেরকে আমি একটা একটা করে প্রশ্ন করব, যে পারবে সে হাত উঁচা করবে। হ্যাঁ, হাত উঁচা করলে তার থেকে আমি উত্তর নিব, ঠিক আছে? যে আগে পারবে সে আগে বেলুন বেছে নেওয়ার সুযোগ পাবে, ঠিক আছে? যে উত্তর জানবে সে হাত তুলবে, বলবে না আগে। হ্যাঁ, bangladesh এর জাতীয় ফলের নাম কি? যে পারবে হাত উঁচা করো। ও আগে হাত তুলছে, ও পরে হাত তুলছে। যে প্রশ্নের উত্তর দিতে পারবে সে চলে যাবে আমার হাতের বাম সাইডে, ওকে? জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
ঠিক আছে, তুমি ফার্স্ট, এ পাশে আসো। bangladesh এর পতাকার রং কি কি? যে পারবে হাত উঁচা করো। ও আগে হাত উঁচা করছে। কি কি?
আপনার যে পাতা কালার আর মধ্যে লাল।
পাতা কালার, পাতা কালার মধ্যে লাল। এটা তো হলো না রং, আমি দুইটা রঙের নাম জিজ্ঞেস করছি। এই, তুমি বলো না, তুমি হাত উঁচা করছো, বলো।
সবুজ কালার আর মধ্যে লাল কালার।
সঠিক উত্তর। হ্যাঁ, তুমি সেকেন্ড হয়েছো, তুমি যাও। মনে রাখ, bangladesh এর রাজধানীর নাম কি? যে পারবে হাত উঁচা করো, বলো।
কি জানি, বঙ্গবন্ধু।
রাজধানীর নাম বঙ্গবন্ধু। কঠিন হয়েছে। রাজধানীর নাম বঙ্গবন্ধু, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
bangladesh এর জাতীয় পাখির নাম কি? যে পারবে হাত উঁচা করো। এরা আগে হাত উঁচা করছে, বলো।
আমি দয়েল।
সঠিক উত্তর, তুমি তৃতীয়। এই সেতুটির নাম কি? হাত উঁচা করো যে পারবে।
Hardinge bridge.
হ্যাঁ, ও চতুর্থ হয়েছে, ঠিক আছে।
Hardinge bridge.
পাকশি হার্ডিঞ্জ ব্রিজ। হ্যাঁ, তুমি 4 নাম্বার। আর তোমাকে তো প্রশ্ন না করলেও তুমি 5 নাম্বার। তোমার নাম কি?
সন্দীপ।
সন্দীপ, তুমি ফার্স্ট হয়েছো না? বলো, এটার মধ্যে কোনটা নিবা? নীল। নীল নাও, হাতে রাখো, ফাটায় না। তুমি কোনটা নিবা? লাল।
হ্যাঁ, গামছা আছে আমার।
হ্যাঁ, তুমি হাতে রাখো, কেউ কিছু বলবা না, থাক। তুমি কোনটা নিবা? নাও। তুমি কোনটা নিবে এই দুইটার মধ্যে? আর তুমি তো এই দাঁড়াও এখানে, দাঁড়াও, ধরো, ওকে ফাইন, দাঁড়াও। এবার দেখবো কে কয় টাকা পুরস্কার পাইছো। কি তোমার ভাগ্যে পুরস্কার কি আছে, ফাটাও।
মাশাআল্লাহ, দোস্ত।
কত? ফার্স্ট হয়ে 10, ফার্স্ট হয়ে 10। পাতা কপাল। তোমার নাম?
দেব।
তুমি সেকেন্ড। দেব, নায়ক দেব, ফাটাও। এই 50 টাকা। দেব, তুমি কত পাইছো?
50 টাকা।
আরে তুমি তো নায়ক, বেশি তো পাবেই। তোমার নাম কি?
অন্তর।
অন্তর।
হ্যাঁ।
অন্তর ফাটাও। অন্তর কই পুরস্কার নাই? খোলো তো।
30 টাকা।
30 টাকা। হ্যাঁ রে, অন্তরের মধ্যে 30। তোমার নাম কি?
কিরণ।
কোন ক্লাস?
মাছ মারা ক্লাস।
হ্যাঁ, মাছ মারা ক্লাস।
মাছ মারা ক্লাস।
হ্যাঁ রে, অন্তর মাছ মারা ক্লাস করে। তুই তো ফেল। কি পাইছিস দেখি? চল। কত? 20। তা তুমি আগেই ফাটাই দিছো। কি লাগে? ফাটাও অন্তর, ফাটাও।
কিরণ।
কিরণ ফাটাও। দেখো তো
40।
কত?
40 টাকা।
আচ্ছা, তাহলে 50 টাকা কে পাইছে? তুমি। 40 তুমি, 30 কে? 30 তুমি। তুমি কত?
20।
আর তুমি ফার্স্ট হয়ে?
10।
আরে ঠিক আছে, খুশি হয়েছো তোমরা? গেমটা কেমন ছিল? ঠিক আছে, thank you, thank you, thank you, thank you. সবাই ভালো থাকো। হ্যাঁ, গেম যেমনই হোক, অংশগ্রহণ করে পুরস্কার যেটা তা হচ্ছে সব থেকে বড় আনন্দ। পুরস্কারকে সামান্য মনে না করে আনন্দটাকে বড় করে দেখা উচিত। আর এরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। এদের সাথে খেলা মানে আনন্দ ছড়িয়ে দেওয়া। আসাদ ভাইয়ের পক্ষ থেকে আজকের এই গেম চ্যালেঞ্জটি এখানেই শেষ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।